নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে এই বিকালবেলায় একটু এলাম। কদিন আগে আমি খুব দুঃখ করছিলাম যে আমার গাছগুলাতে এবছর আর ফুল ফুটলো না। তো গাছগুলাতে এই বলা মাত্রই এখন এর মধ্যে থেকে দেখছি অনেক রকমের ফুল এসেছে আমার কুড়ি গোলা। তবে ততটা বড় পরিমাণে এবার হয়নি। গোলাপ গোলার সব কুড়ি এসছে অল্প অল্প করে। গোলাপ গোলা এবার অনেক কুড়ি এসছে আমার গাছগোলায়। তো আশা করি গাছগোলা, নীল জবা তো আমার কুড়ি এসেছে ইয়েতে। তো এই গোলাপের ফুলগোলা এগুলা শীতকালে প্রচুর বড় হয়। শীতকালে অনেক মানে বড় বড় গোলাপ ফোটে। এখন আকারে ছোট হয়ে আছে। এই সাদাটা তো প্রচুর বড় হয়, মানে বোঝা যায় না এটা কি গোলাপ না অন্য কিছু, এতটা বড় এর ইয়ে হয়, গোলাপ হয়। আর একটা জিনিস আপনাদের আজ দেখা দেবো, আমার একটা নতুন জবা ফুটেছে। এই জবাটা আমার একটা নতুন কালেকশন। এবার একটা গাছ আমার মরে গেল গরমে, তার বদলে আমি এই জবাটা নিয়ে এসেছি। ওই জায়গাটাতেই গাছটা আমার হয়েছে। তো এই ফুলটা আমার আজকে নতুন ফুটেছে। এই ফুলটার জন্যই আমি আজকে ব্লগটা করছি। তো ফুলটা সুন্দর একটা কালার, কালারটা এত সুন্দর, এত সুন্দর কালার হয়েছে। আর সকালে দেখছি কুড়িটা কদিন আগেই হয়েছিল, তো আজ সকালে দেখছি ফুটেছে গাছ ফুলটা। বেলার সঙ্গে সঙ্গে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু বড় হয়েছে। তো এখন বেশ আমার বাগানটা একটু ভালো লাগছে। কদিন আগে অবধি তো এখন জবা গোলা তো আমার, এটা একটা হলুদ জবা আমার, ভালো কালার এই জবাটার, খুব সুন্দর, খুব সুন্দর কালার ফুটে হয় এটা। তো বাগানটা ফুলটা ফুটে থাকলে খুব ভালো লাগে, বেশ ভালো লাগে, অনেকটা ফুলে বেশ ইয়ে থাকে। আর এই দেখুন আমার জুঁই কদিন আগেও একেবারে শুকিয়ে গেছিলো, ফুল টুল হচ্ছিল না। এক গাছ এখন ফুল এসছে, প্রচুর কুড়ি এসছে গাছটাতে। এখন বেশ একবারে ফ্রেশ লাগছে। কদিন আগে গাছটা শুকনো শুকনো লাগছিল। এবছর বৃষ্টি আর নাই আমাদের মুর্শিদাবাদে, এবছর আর বৃষ্টি নাই। বৃষ্টি খুবই প্রবলেম, যা রোদ উঠছে সারাদিনে, বৃষ্টি হচ্ছেই না।
এই গাছটাতে আর কুড়ি এখনও আসেনি আমার। তো যাই হোক, এই আমার বাগানে একটু ছবি তুললাম আজকে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আর আবার বলার যে আমার রিল গলাতে একটু লাইক কমেন্ট করবেন। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।